বনলতা বনলতা মাসলিন অনেক টাইপের আমি ডিজাইন কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো একটা ডিজাইনে কিন্তু আটকে নেই, তো যেটা পাচ্ছ না অন্যটা নিয়ে নাও, সবই যাবে এইট ডাবল নাইনে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে? দেখো আজকের ডিজাইনটা আবার একটু অন্যরকম, অনেক কটা কালার দেখাবো, নটা দশটা এগারোটা মনে হচ্ছে কালার আছে, ঠিক আছে? চল আমি পরপর করে খুলবো, তোমরা কিন্তু যার যেটা লাগবে সেই আটশো নিরানব্বই এ পাবে, হুড়মুড় করে স্ক্রিনশট দেবে। আর এগুলো আমার শোরুমে প্রচুর যাচ্ছে, মানে এগুলো এতটা ফ্যান্টাস্টিক শাড়িটা, যার উপর কোয়ালিটিটাও এতটাই নরম, আর প্রাইসের মধ্যে আসছে, মানে তোমাদের বাজেটের মধ্যে আসছে, তো আটশো নিরানব্বই কেউ ছাড়ছে না, ঠিক আছে? একদম মানে এগুলো লট লট বেরিয়ে যাচ্ছে। দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, এটা পাচ্ছ পুরো ডার্ক একদম চকলেট কালার, তার সাথে যাচ্ছে সি গ্রিন কম্বিনেশন, রেড ছাড়া, একদম বলবো রেড ছাড়া আছে এটা। দেখো যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। এই গেল আঁচল পোর্শন, অল ওভারটা এরকম সুন্দর একদম লতানো কাজ পাচ্ছ। আচ্ছা বিপি চলে যাই, প্যাটার্নটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর পরপর কালারগুলো দেখাতে থাকবো, ঠিক আছে? এই পাচ্ছ বিপিটা জুড়ে কাজ, সবটাই কিন্তু জরি অ্যান্ড সুতো দিয়ে কাজ। দেখো ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, বিপিটাও কিন্তু পুরোটা কিন্তু কাজে, ঠিক আছে? মানে পুরোটা উইভিং আছে। আর এই আছে তোমার বিপির বর্ডার পোর্শনটা, প্রাইস যাবে এইট ডাবল নাইন। যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। Free shipping all over India. এই যাচ্ছে ইয়েলো কালারটা, জাস্ট দেখে নাও, ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, প্রচুর ডিমান্ড। সব মানে বনলতা যা যেই ডিজাইনই দেখায় না কেন সব ডিমান্ডিং, সব ডিমান্ডিং। এই পাচ্ছ আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। দেখো ইয়েলোর সাথে রেড, সেম প্যাটার্নে বিপি পাচ্ছ। দেখো প্রত্যেকটা বিপি আমি দেখিয়ে দেবো। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ, খুব মানে এতটাই নরম কোয়ালিটি, আর তোমার আটশো নিরানব্বই এটা পাওয়া যাচ্ছে, মানে কেউ ছাড়ছে না, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, আর কালারটা তো ভীষণ সুন্দর সুন্দর কালার চার্ট আসছে। এই কালারটাও দেখে নাও, এই কালারটাও বলবো জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু, যার যার লাগবে এটাও রেড ছাড়া আছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডারে কিন্তু একটা দারুণ দারুণ কাজ যাচ্ছে, দেখো এরকম লতানে একটা কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট যাবো এই যে তোমার স্কাই কালারটা, উফ এটা স্কাই না, স্কাই একটু মানে স্কাইয়ের একটু ডার্ক কালারটা, এটা কিন্তু প্রপার স্কাই কালারটা নয় কিন্তু, ঠিক আছে? তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর ইয়েলো কম্বিনেশন, এটাও রেড ছাড়া আছে। যারা রেড ছাড়া পছন্দ করছো বলবো একদম উড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Eight hundred ninety nine only. এই পাচ্ছ বিপি, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা, ওকে? যার যেটা লাগবে। নেক্সট যাবো এরকম সুন্দর একদম রামার সাথে চলে যাচ্ছি, জাস্ট দেখো রামার সাথে পিঙ্ক কম্বিনেশন, এটাও রেড ছাড়া আছে। ওয়াও, রেড ছাড়া অনেক আছে, কারণ অনেকেই চাইছো রেড ছাড়া একটু নরমের ওপর শাড়ি, তাও হাজারের নিচে, হাজারের নিচে মানে হাজারের অনেকটা নিচে। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা সেম প্যাটার্নে বিপি, ছোট ছোট বুটার ওপর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, সব পেয়ে যাচ্ছ এইট হান্ড্রেড নাইনটি নাইন। এটা পাচ্ছ প্রপার স্কাই কালার, তার সাথে অরেঞ্জ কম্বিনেশন, যেটা একদম দেখাই যায় না, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এই যাচ্ছে তোমার পুরো কম্বিনেশন অল ওভারটা এরকম সুন্দর লতানে কাজ, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন।
আচ্ছা, বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি দেখো, আর বিপির বর্ডার যাচ্ছে এরকম সুন্দর বিপির বর্ডার। ওয়াও, দেখতে কিন্তু কোনো কথা হবে না। নেক্সট যাবো বাটার গ্রিন। ওয়াও, ডিমান্ডিং, এটা এটা ডিমান্ডিং, অ্যাকচুয়ালি এই ডিজাইনটাও ডিমান্ডিং, ঠিক আছে? কারণ এই ডিজাইনের কোনো শাড়ি, মানে বনলতা মাসলিনের অ্যাকচুয়ালি কোনো ডিজাইনই থাকে না, মানে যে আমি আবার পরে তোমাদের দিতে পারবো বা দু চার দিন পর স্ক্রিনশট দেবে আবার দিতে পারবো, সেটাও হচ্ছে না। দেখো যখন যেটা দেখাচ্ছি তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডারে এই কাজটা। আচ্ছা, নেক্সট যাবো তোমার একদম পিচ কালারটা, যেটা হচ্ছে পিচের সাথে যাচ্ছি এরকম সুন্দর sky and golden combination. Okay, just combination দেখো, পিচের সাথে স্কাই গোল্ডেন কম্বিনেশন, আঁচল পাচ্ছ এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর বিপি পেয়ে যাচ্ছ একদম ছোট ছোট বুটার ওপর বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজটা। Eight hundred ninety nine free shipping all over India. যার যেটা লাগবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এটা পাচ্ছ পিঙ্ক কালার, ওকে, মানে দারুণ দেখতে কিন্তু। এটাও, এটা পিঙ্কের সাথে একটু পিচ মিক্স করা আছে, তার সাথে সি গ্রিন কম্বিনেশন, দুটো কম্বিনেশন কিন্তু, মানে এই যে লতার কাজটা, মানে এই যে লতানো যে কাজটা আছে না, এটা কিন্তু কম্বিনেশন কিন্তু আলাদা যাচ্ছে এবং সবটা কিন্তু সুতো অ্যান্ড জড়ি দিয়ে উইভিং আছে। ওকে, আচ্ছা নেক্সট কালার যাবো, অরেঞ্জেস পিচ কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ মিষ্টি কালার। এই কালারটা দেখো, তার সাথে ইয়েলো কম্বিনেশন, ইয়েলোটা একদম হাইলাইটেড হচ্ছে, দেখো তো এতটাই সুন্দর লাগছে। এই পেয়ে যাচ্ছ আঁচলের লুকটা, আর বিপি চলে যাচ্ছে, এই বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ। এইট হান্ড্রেড নাইনটি নাইন, যার যতগুলো পিস লাগবে, তবে খুব ফাস্ট ফাস্ট, এই নয় যে তোমরা ভিডিওটা আবার তোমরা বেশ কয়েক ঘন্টা পর দেখবে তারপরে বলবে তুমি তো বললে যতগুলো পিস আছে, ঠিক আছে? কারণ দিদিরা বেশিক্ষণ রাখতে চায় না, সামনে পুজো বলে কথা, প্রচুর প্রচুর শাড়ি লাগছে। এই ইয়েলো ব্ল্যাকটা just always demanding black colour, আর এই যার যার ফেভারিট কালার বা যার পছন্দ হচ্ছে ব্ল্যাকটা তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। আর এই পেয়ে যাচ্ছ পুরো মানে বিপির বর্ডার পোর্শনটা।